কুষ্টিয়া সাহিত্য পরিষদ কেএসপির উদ্যোগে শনিবার ২৯ নভেম্বর ২৫ ভেড়ামারা উপজেলা অডিটোরিয়ামে ভেড়ামারায় প্রয়াত কবি খ.ম.আ. শুকুর, সাইফুল আলম, রফিকুল ইসলাম ও আতিকুর রহমানের স্মৃতিতে স্মরণসভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। কুষ্টিয়া ভেড়ামারা থেকে সাইফুল ইসলামের প্রতিবেদনে দেখুন বিস্তারিত।
এসেছিল।
কেএসপির প্রতিষ্ঠাতা ও সভাপতি গল্পকার কবি ও আসমান আলীর সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন ভেড়ামারা পাইলট হাইস্কুলের সাবেক প্রধান শিক্ষক আনোয়ার উল আজিম। বিজিএম ডিগ্রি কলেজের প্রভাষক সাইফুল ইসলামের উপস্থাপনায় বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন ভেড়ামারা পাঠচক্রের সাধারণ সম্পাদক বিনোদ কুমার বিশ্বাস, ভেড়ামারা মহিলা কলেজের প্রভাষক আরশেদ আলী, মাওলানা এসকেন্দার আলী, বন কর্মকর্তা জাহিদুল ইসলাম, হাজী ওয়াজেদ আলী মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক আব্দুল হাই সিদ্দিকী, সোনালী ব্যাংকের এজিএম শহীদুল ইসলাম শহীদ, মিরপুর সুলতানপুর মাদ্রাসার অধ্যক্ষ আ.ন.ম. ফজলুর রহমান, সাহিত্যিক এস.এস. রুশদি, বাহাদুরপুর বালিকা বিদ্যালয়ের প্রধান শিক্ষক জাহাঙ্গীর আলম। অন্যান্য স্মৃতিচারণমূলক বক্তব্য রাখেন কবি মোহাম্মদ মোজাম্মেল হক, সাংবাদিক এস.এম. আবু ওবায়দা আল মাহাদি, কবি ও সাহিত্যিক শাহিনুর হালিম, কবি আশরাফুল ইসলাম চাঁদ, পরাণ মাস্টার, কোমল কবি মাওলা বক্স, তারিকুল ইসলাম তারিক, পদ্মাপাড়ের কবি মুনির উদ্দিন, নুরুল ইসলাম নুরু, কবি আসমান আজাদ, রোকনুজ্জামান সাজু, নাইম ও মাহবুবা লাইলি। অনুষ্ঠানে কবি, লেখক, সাহিত্যিক, আবৃত্তিকার, শিক্ষক, সুধী ও সাংবাদিকবৃন্দ উপস্থিত ছিলেন।
আলো তো পরিষ্কার।
আমাদের প্রিয়।